বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি কালজয়ী উপন্যাস হল চাঁদের পাহাড়। কে না জানে, ছোট থেকে বড় সবাই আমরা শুনেছি চাঁদের পাহাড়ের গল্প। আর এই গল্প একবার দুবার নয়, বারবার শুনতে ইচ্ছা করে। গত সপ্তাহে আপনারা শুনেছেন চাঁদের পাহাড় প্রথম পর্ব, কি কেমন লাগলো? তাই চলে আসুন আমাদের আজকের গল্প শঙ্কর এবং তার অভিযান কাহিনী নিয়ে চাঁদের পাহাড় পর্ব 2। শঙ্কর কি পারবে তার সঙ্গীকে শেষ পর্যন্ত বাঁচাতে? জানতে হলে অবশ্যই আপনাকে আমাদের সঙ্গে থাকতে হবে এবং শুনতে হবে চাঁদের পাহাড়, এবং অবশ্যই কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে আমাদের এই Golpokhuro অ্যাপ। এবং ভালো খারাপ যাই হোক সবসময় থাকবেন আমাদের সাথে এবং অবশ্যই শুনবেন Golpokhuro. নমস্কার।